ভারত_ইংল্যান্ড_এজবাস্টন_টেস্টে দুর্দান্ত আম্পায়ারিং করে নজর কেড়েছেন বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। মাঠের ফিল্ড আম্পায়ার হিসাবে দায়িত্ব পালনে তার নির্ভুল সিদ্ধান্ত কুড়িয়েছে ক্রিকেট বিশ্বের প্রশংসা। ম্যাচে তার বিপক্ষে নেওয়া দশটি রিভিউয়ের আটটি ব্যর্থ, যা তার বিচক্ষণতা ও আত্মবিশ্বাসের পরিচয়কে বহন করছে। বিখ্যাত ধারাভাষ্যকর হার্শা_ভোগলে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এ ম্যাচে আম্পায়ারিং দুর্দান্ত হয়েছে, আপনি ক্রিস গ্যাফিনের কাছে থেকে স্ট্যান্ডার্ড প্রত্যাশা করবেন। তবে শরফুদ্দৌলা সৈকত ছিলেন অসাধারণ। বিশেষ করে পঞ্চম দিনের বেন স্টোকসের আউটটিকে নিয়ে প্রশংসা এখন তুঙ্গে। ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসের একচল্লিশতম ওভারে ওয়াশিংটন সুন্দরের এলবিডব্লিউ আবেদনে স্টোকসকে সঙ্গে সঙ্গে আউট করে দেন সৈকত। চোখে ধরা পড়ে না এই সূক্ষ্ম সিদ্ধান্তের রিভিউ নিয়েও ব্যর্থ হন স্টোকস। আইসিসির এলিট প্যানেলে অন্তর্ভুক্ত প্রথম ও একমাত্র বাংলাদেশি_আম্পায়ার হিসাবে সৈকতের এই কৃতিত্ব শুধু গর্বের নয়, বাংলাদেশের ক্রিকেটকে আরও এক ধাপ উপরে তুলে ধরেছে বিশ্বমঞ্চে।